আজ আমরা একটি এমন ভয়ঙ্কর বিষয় সম্পর্কে জানব যা শুনলে একেবারে গা শিউরে উঠবে। কি হয়েছিল সেই রাতে? অন্ধকারে বাড়িতে একা কি এমন ঘটেছিল সেই রাতে? বাতাসে কি এমন হয়েছিল? তো জানা যাক এবার। রাতের অন্ধকারে বাড়ি একা দাঁড়িয়ে, বাতাসে কাঁপুনি, জানালার কাচ হালকা কম্পিত, অদ্ভুত এক গন্ধ যেন কোনো অচেনা দিক থেকে আসছে। পায়ের আওয়াজ, কেউ বাড়ির ভেতরে, কিন্তু কে? ঘরের ঘড়ি থমকে গেছে, সময় যেন স্থির। কাতর চিৎকার দূরে, কিন্তু ভেতর থেকে শোনা যাচ্ছে। একটি ছায়া কোণ থেকে ঝাপটে পড়ল, কিন্তু শূন্যে। দেয়ালের ছবিগুলো হঠাৎ নিচে নামতে চায়। হঠাৎ লোফের দরজা খুলে যায় নিজেই। খামোশে হেসে ওঠে এক অদৃশ্য মুখ। জানালার বাইরে নরম আলো, কিন্তু আকাশে চাঁদ নেই। বাতাসে মিশে আছে কারো কাঁপুনি। কাঠের মেঝে নিজেই চিরছে, পায়ের শব্দ ছাড়া। ভীতিকর অদৃশ্য হাত দখল করছে পায়ের টিপ। আয়নার সামনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমি একা। চোখের কোণে অশুভ দৃষ্টি, দূর থেকে ছায়া তাকাচ্ছে। ঘরের বাতি হঠাৎ নিভে যায়, অন্ধকার কেবল, চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। ফিস ফিস আওয়াজ আসলো, তুমি কি এখনো এখানে আছো? ধ্বনিটি কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না। কাগজের পাতা উড়ে ঘরের চারপাশে অদৃশ্য হাওয়া। ধোঁয়াটে আয়নায় আমার নিজের মুখ নেই। শুনি কাঁপুনি, শ্বাসরোধকারী নিঃশ্বাস। আমি একা নই। সব দরজা লক হয়ে যায় এক মুহূর্তে। হঠাৎ দেওয়াল ফেটে যায়, ভেতর থেকে আলো ঝরে পড়ে। এখানে থেকে যাওয়া উচিত নয়, এক কণ্ঠস্বর ফিস ফিস করে বলে উঠল। কিন্তু পা হঠাৎ মেঝেতে আটকে যায়, না সরতে পারে। ছাদ থেকে ভয়ঙ্কর চিৎকার মৃত দিক থেকে আসে। একটি ঠান্ডা হাত আমার কাঁধে, স্পর্শই শুধু মৃত্যুর বার্তা। ঘড়ি আবার চালু, কিন্তু সময় উল্টো যাচ্ছে। ঘড়ির কাঁটাটি উল্টো দিকে ঘুরতে লাগলো। জানালা দিয়ে কেউ চিৎকার করছে, কিন্তু বাইরে শোনা যায় না। মেঝেতে রক্ত চিহ্ন, আমার নয়, কেউ আছে। বাতাসের ভেতর লুকোনো কণ্ঠ, তুমি আমাদের সাথে চলে যাবে। ঘরের কোণে অন্ধকার ঘন হয়ে আসে।
সে কি বিদঘুটে অন্ধকার! আমার ছায়া হঠাৎ নিজেই নিচে ওঠে। সব আলো জ্বলছে, তারপর এক মুহূর্তে নিভে যায়। আমি তাকাই, কেউ নেই, কিন্তু গোলা পানি শূন্য চিল্লায়। বাড়ি শান্ত, বেশ শান্ত, ভয়ঙ্কর ভাবে। কেউ বলেছে এখানে ফিরে আসা কঠিন, কিন্তু সত্যি যায় না। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।